কথা বলতে গেলে আমার নিজের উপরই ঘৃণা হচ্ছে, কিন্তু কি করব, যেহেতু ভুল করেছি তো আপনাদের কাছে ক্ষমা চাইতেই হবে। আর কিছুদিন কিছুদিন ধরে আমার একটা ভিডিও খুব ভাইরাল হচ্ছে, আর সেই ভিডিও দেখার পর আপনারা অনেক গালাগালি করছেন, আমার ভিডিওতে এসে অনেক খারাপ খারাপ কমেন্ট করছেন।
তোমরা প্রথমে এই ভিডিওটি দেখো, তারপরে এই ভিডিওর পরে তোমাদের কিছু আলোচনা করব, শফিকেরও বক্তব্য তোমাদের সামনে তুলে ধরবো। এই ভিডিওতে এত ভাইরাল হচ্ছে কিসের জন্যে, মানে এটা কি সত্যি আদৌ কি শফিক না এআই? তো বন্ধুরা, আমি তোমাদের ক্লিয়ার করে দিতে চাই, এটা হচ্ছে একটা পনেরো মিনিটের ভিডিও যেটা আমাকে অনেকেই পাঠিয়েছিল, তো সেটা আপাতত আমার কাছে নেই, কিন্তু ছোট ছোট ক্লিপ আমি ভিডিও রেকর্ড করে রেখেছিলাম, কিন্তু বাট ভিডিওটা আমি ডিলিট করে দিয়েছি। তো এই শফিকের এই ভাইরাল ভিডিওটা নিয়ে শফিক কিন্তু ভিডিও করেও দিয়েছে যে শফিক কি মতামত, শফিক কি বলতে চাইছে এর ভিতরে, সেই ভিডিওটা তোমরা প্রথমে দেখো যে আসলে কি হয়েছে, আসলে কি ওটা শফিক না শফিক সত্যিই করেছে, আর ওই ভিডিওর দরুনে শফিককে কি ফাঁসানো হচ্ছে, শফিকের শত্রুকে, সবই তোমরা জানতে পারবে শফিকের মুখে আর এই মেয়েটার মুখে যে শফিকের সাথে আছে বা শফিকের গার্লফ্রেন্ড। তো ভিডিওটা তোমরা প্রথমে দেখো।
তো বন্ধুরা, আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই। তো আপনারা বুঝতেই পারছেন যে আমি কী ব্যাপারে কথা বলবো। আর সত্যি কথা বলতে গেলে আমার নিজের উপরই ঘৃণা হচ্ছে, কিন্তু কি করব, যেহেতু ভুল করেছি তো আপনাদের কাছে ক্ষমা চাইতেই হবে। আর কিছুদিন কিছুদিন ধরে আমার একটা ভিডিও খুব ভাইরাল হচ্ছে, আর সেই ভিডিও দেখার পর আপনারা অনেক গালাগালি করছেন, আমার ভিডিওতে এসে অনেক খারাপ খারাপ কমেন্ট করছেন, যা নাই তাই বলছেন। আর এটা স্বাভাবিক, কারণ আপনারা আমাকে অনেক ভালোবাসেন, আর এত খারাপ ভিডিও দেখে আপনারা এটা বলবেনই। তো বলতে গেলে এই ভিডিওটা এক দেড় বছর আগেকার ভিডিও। তো আমি আগের থেকে অনেক পরিবর্তন হয়েছি, আর আমি এখন সবসময় কাজ নিয়ে ব্যস্ত থাকি, আর কাজের প্রতি অনেক ফোকাস দিচ্ছি। আর আমার কিছু বন্ধু আছে যাদের সহ্য হচ্ছে না, তারা চায় তারা চায় না যে আমি ভালো ভালো কাজ করি, তাই তারা এই ভিডিওটা ভাইরাল করছে আর ভিডিওটা পোস্ট করেছে। তো আপনারা এবার বলবেন কমেন্টে যে ভিডিওটা তোর এত পার্সোনাল ভিডিও, এত খারাপ ভিডিও তারা তারা কি করে পেলো? তো বলতে গেলে আমার একটা বন্ধু আছে রুবেল বলে নাম। তো এই ভিডিওটা দেখবেন যে আমার ফোনেও ছিল না খুব, ভিডিওর মধ্যে অনেক কথা আছে, হয়তো আপনারা দেখেছেন। এই ভিডিওটা আমার কাছে ছিল না, আমার গার্লফ্রেন্ডের কাছে ছিল। তো আমরা শ্যুটে শ্যুট করছিলাম, তখন আমাদের দুটো ফোন তার কাছে দিয়েছিলাম। তো আমাদের ফোনের সে পাসওয়ার্ড জানতো, আর তাকে আমরা অনেক বিশ্বাস করতাম, তাই তাকে সব কিছু বলতাম। তো সে আমাদের ফোন থেকে ভিডিওটা নেওয়ার পরে আমাকে কন্টিনিউ ব্ল্যাকমেল করে। তো সত্যি বলতে গেলে আমি ওর কাছেই ছিলাম অনেকদিন ধরে, কাজ আমাকে যা বলতো তাই শুনতে হতো। তো কি মনে হলো যে আমার ও আমাকে ব্ল্যাকমেল করতে করতে আমার এত পরিমাণে রাগ হয়ে গেছিলো, সেজন্য আমি ওর সাথে কন্ট্যাক্ট করাই বন্ধ করে দিই।
তো সে রাগের মাথায় এই ভিডিওটা পোস্ট করে দেয়, কিন্তু আমি ভাবতে পারিনি যে সে ভিডিওটা পোস্ট করবে, কারণ তাকে ভাই মনে করতাম, তার সাথে অনেক দিন ছিলাম, সে একবারও ভাবতে পারতো যে সে আমার যত শত্রু হোক তাকে আমি, সে যদি আমাকে মারতো তা মেনে নিতাম, কিন্তু ভাবিনি যে সেই ভিডিওটা পোস্ট করবে। এবার আপনারা বলবে বলবেন যে তোর এইসব মন এই বানানো কথা। তো চলেন আমি আপনাদেরকে কিছু প্রমাণ দিচ্ছি, কিছু ভিডিও দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। ভিডিও আর শোনেন,
কি বলতে হবে বল?
যে আমার আর শফিকের যদি ভিডিও যদি পোস্ট হয়,
হ্যাঁ, তোরা শফিকের ভিডিও যদি আমার ফোন থেকে যদি পোস্ট হয় বা আমি যদি পোস্ট করি,
এই এই ভিডিও তোমার ছাড়া আর কারো কাছে নেই, শফিকের ফোনও নেই, একমাত্র আমার ফোনে তোমার ফোনে।
হ্যাঁ আমার কাছে আর কারোর কাছে নেই, তাহলে তুমি তোমার ফোন থেকে এডিট করে দিবা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে ভিডিও তো বলো যে আমার ভিডিওটা করার পরে তুমি এডিট করবা।
হ্যাঁ, তোমার ভিডিও করার পর আমি সব ডিলিট করে দেবো।
হ্যাঁ, তো এডিট করবো মানে তোমার আর কোনো জিম্মাদারি নেই, টোটাল জিম্মাদারি আমার, তাই তো?
না, হ্যাঁ, হুম।
তাহলে এই ভিডিও যদি পোস্ট হয় তার জন্য দায়ী আমি। আমি রুবেল, আমি বলে দিলাম।
তো আপনারা দেখতে পেলেন। আর আমি আপনাদেরকে কিছু একটা রেকর্ড শোনাচ্ছি একটা ছোট করে, এই রেকর্ডিংটা শোনেন।
কালে আমি কদিন ধরে খুব বিয়ার খেয়ে বিয়ার খেয়ে মাথায় টাক খেলছিলাম, বুঝলা তো? যে তুমি সেটা ফোন করছো, স্পিকার দিছে, ফোনটা ওই বলেছো, তার লেগে কেটে দিলাম, বুঝলা?
ও আচ্ছা।
বাড়ি এসে করলাম ভিডিও আপলোড দেবো রাতে হয় বারোটা একটার দিকে, বুঝলা তো? এখনো ভিডিও ই হয়নি,
আর শফিকের ভিডিও কখন আপলোড দিবা?
বারোটা একটার দিকে মানে ই হয়েছে তোমার কি বলবো,
ঠিক আছে।
ওই ভিডিওটা এডিট করা হয়নি এখনো,
হুম।
এডিট করবো, দেখ না কি ভিডিও আপলোড দিই।
তো আমি আপনাদেরকে সম্পূর্ণ কথা পরে ভিডিওটি শোনাবো। আর আর এর আগে একটা মেয়ের সঙ্গে আপনারা হয়তো দেখেছেন, তো সেও আমাকে ব্ল্যাকমেল করেছে এবং আমাকে কি বলে হুমকি দিয়েছে, শোনেন আসেন।
সব বড় বড় আইডি দেখতে পাবি তোর, সবাই বলবি শফিকের পন ভিডিও ভাইরাল, পন ভিডিও, কি মজা বল।
তো আপনারা তো দেখতে পেলেন। আর সত্যি কথা বলতে গেলে আমার কোনো ইচ্ছা ছিল না যে নিজের মান সম্মান নিজে নষ্ট করব। আপনারা অনেকে বলছেন যে ভিডিওটা আমি পোস্ট করেছি ভাইরাল হওয়ার জন্য। সত্যি কথা বলতে গেলে এই ভিডিওটা আমার ফোনে ছিলই না। আর তাই আপনাদের কাছে আমি হাত জোর করে বলছি, যদি পারেন তাহলে আমাকে ক্ষমা করে দেবেন। আর আমি আর কি বলবো, কিছু বলার মতন মুখে নেই আমার, কারণ আমি সবথেকে বড় ভুল করেছি ভিডিওটা করে, কারণ ভিডিও করা উচিত ছিল না আমার। তো যাই হোক, ভিডিওটা করে ফেলেছি, পারলে আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা যদি চান যে আমার একটা, আপনারা যদি চান যে আমার নতুন ভিডিও দেখতে, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর কিছু কিছু ভাই দেখে বোন দেখে বলছি, প্লিজ আমাকে ক্ষমা করে দেবেন। আর কিছু কিছু ভাইরা আমার ভিডিওটা খুব পোস্ট করছেন, তো তাদেরকেও বলছি ভাই তোমরা ভিডিওটা পোস্ট করো না। আর।
তো শফিক এখানে বলেছে এটা ওর গার্লফ্রেন্ড, কিন্তু আমরা জানি যে শফিকের বউ আছে, শফিকের কিন্তু একটা বউ আছে। কি শফিকের বউ কি তাহলে আগের যেই অপবাদটা দিয়েছিল যে শফিক অন্য অনেক মেয়েদের সাথে হোটেলে যেত বিয়ের পরে, ওই জন্যে শফিকের বউ কেস দিয়েছিল, তো সেটা কি সত্য? শফিক এই যে বিয়ে হওয়ার পরও এই মেয়েটার সাথে এমন একটা লিঙ্ক ভাইরাল হয়েছে শফিকের বউ থাকা সত্ত্বেও, তাহলে এখানে আমাদের বলার কি আছে?
কি বলবো, তাও আমি বলতে চাইবো যে একজনের পাপ তোমরা তুলে ধরো না, ভিডিওটা ভাইরাল করো না। শফিক ভুল করেছে, সে স্বীকারও করেছে সে ভুল করেছে এবং তাকে ফাঁসানো হচ্ছে। এটা আমি আমি বলবো যে ঠিক আছে, একটা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড যে একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করে, যে কোয়ালিটি টাইম স্পেন্ড করবে সেই সময় অনেক কিছু হয়, আবেগের বশে ভিডিও করে, আবেগের বশে অনেক কিছু করে। এটা করা ভুল, আমি এটাকে প্রশ্রয় দেবো না, কিন্তু এটা করা ভুল। কিন্তু আমরা কি করছি, আমরা কি ঠিক করছি? এই ভিডিওগুলো ভাইরাল করা কি খুব দরকার? আমরা কি ভুল করছি না? তো সকলের উদ্দেশ্যে বলতে চাইবো যে মানে ভিডিও ভাইরাল করা বন্ধ করো, ও ভুল করেছে সেটাকে শুধরানোর চেষ্টা করো। এবং শফিককে কে ফাঁসাচ্ছে, সে কি বলছে তোমরা শোনো।
তো বন্ধুরা, আমি এখনই দেখলাম শফিক আমাকে নিয়ে একটা ভিডিও বানিয়েছে, তো সেই কারণে আমি একটা ছোট্ট একটা ভিডিও বানাচ্ছি, যেহেতু কাল ভিডিও আপলোড হবে সেই কারণে। তো আমি প্রথমে ভেবেছিলাম ওকে নিয়ে আর ভিডিও আপলোড দেবো না, বাট এখন দেখছি প্রত্যেকটা দোষ আমার ঘাড়ে আসছে, তাই বাধ্য হয়ে আমাকে ভিডিও বানাতে হবে। আর সেই ভিডিওতে ও আরো কত মেয়ের জীবন নষ্ট করেছে, কাদের সঙ্গে মদ খেয়ে কি কি করে বেরিয়েছে, সমস্ত ফুটেজ আমার কাছে আছে, সমস্ত উপযুক্ত প্রমাণ আমার কাছে আছে। আমি প্রমাণ ছাড়া একটাও কোনো তোমাদেরকে ভিডিও আপলোড মানে দেখাবো না শফিককে নিয়ে। আর যাই হোক, ও যে বললো না আমাকে ভাইয়ের মতো ভালোবাসে, আমি ওকে ছোট ভাইয়ের মতো অনেক ভালোবাসতাম, বরং ওর দোষ লুকাতে লুকাতে আজকে আমার ঘরে সমস্ত রকম দোষ আমি নিজে নিয়েছি। আর ও বর্তমান যে মেয়ের সঙ্গে আছে, সেই মেয়েটার সঙ্গে কি বৃত্তান্ত, ওই মেয়েটার আগে কার সঙ্গে রিলেশন ছিল, তার সঙ্গে বা কি হয়েছে, মানে সমস্ত প্রমাণ, সমস্ত সমস্ত কিছু প্রমাণ নিয়ে তোমাদের সামনে বসবো। প্লাস এই যে তারার জন্য বললো না, ওর আগের নাকি কি হ্যান একটা কি বেশ বললো, তো সমস্ত প্রমাণ নিয়ে তোমাদের সামনে আসবো। কাল তোমরা শুধু ভিডিওটা দেখবো, বাস, আর কিছু বলবো না। মানুষ, প্রত্যেকটা মানুষ বুঝে যাবে যে শফিকের আসল চেহারা, শফিকের ওই যে মানে হয় না ওই যে মুখোশ পরে আছে ও, ওই যে একটা মানে ভোলা ভালা চেহারা নিয়ে তোমাদের সামনে বলছে, তোর আসল চেহারা তোমরা দেখতে পাবে যে ওর এই জন্য এখনকার বাচ্চারা ভাই কিভাবে নষ্ট হচ্ছে, কি হবে এই বয়সে যদি এরকম করে, তাহলে তুমি ভাবো মোটামুটি যখন পঁচিশ তিরিশ আমাদের বয়স আসবে তখন সে কি করবে। আমার বয়স আজ ছাব্বিশ বছর, আজ পর্যন্ত কেউ বলতে পারবে না আমি একটা বাজে কোনো ঘটনা ঘটিয়েছি, আর ওর বয়স মাত্র সাড়ে সতেরো মাত্র। তাহলে বাবু আমার বয়স আস্তে আস্তে কি করবে, আরো কত হাজার মেয়ের জীবন নষ্ট করবে। তো সব আমার কাছে সমস্ত প্রমাণ আছে, আমি প্রত্যেকটা প্রমাণ নিয়ে তোমাদেরকে কাল ভিডিও আপলোড দেবো, বাস এটুকুই বলার ছিল।
তো বন্ধুরা, আমি আমার একটা বাজে ভিডিও কিছু তেরো তারিখ থেকে সোশ্যাল মিডিয়ায় খুবই পরিমাণে ভাইরাল হচ্ছে। তো ভিডিওটা আমি খুবই লজ্জিত। অ্যাকচুয়ালি ভিডিওটা আমি করেছিলাম, করার কারণ ছিল আমি আমার বয়ফ্রেন্ড একটা রুমে ছিলাম, আমরা টাইম স্পেন্ড করেছিলাম, তো সেইভাবে মজায় মজায় আমরা ভিডিওটা করেছিলাম। তো করার পর সেই ভিডিওটা তখন সোশ্যাল মিডিয়া আমাদের খুবই কাছের একটা বন্ধু আমাদের সাথে বেইমানি করে ভিডিওটা ভাইরাল করে দিয়েছে। তো ফার্স্ট আমি দেখে কী করে ভাইরাল করেছে ভিডিওটা, আমি এটা আপনাদের প্রমাণ দেখা যদি আপনারা বিশ্বাস না করেন, দেখুন।
বলো যে আমার আর শফিকে যদি ভিডিও যদি পোস্ট হয়,
কি বলতে হবে বল? হ্যাঁ, তোরা শফিকের ভিডিও যদি আমার ফোন থেকে যদি পোস্ট হয় বা আমি যদি পোস্ট করি,
এই এই ভিডিও তোমার চাই আর কারো কাছে নেই, শফিকের কোনো নেই, একমাত্র আমার ফোনে পোস্ট করো।
হ্যাঁ আমার কাছে আর কারোর কাছে নেই, তাহলে তুমি তোমার ফোন থেকে এডিট করে দিবা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে ভিডিও তো বলো যে আমার ভিডিওটা করার পরে তুমি এডিট করবা।
হ্যাঁ, তোমার ভিডিও করার পর সব ডিলিট করে দেবো।
হ্যাঁ, তো এডিট করবো মানে তোমার কোনো জিম্মাদারি নেই, টোটাল জিম্মাদারি আমার, তাই তো?
না, হ্যাঁ, হুম,
তাহলে এই ভিডিও যদি পোস্ট হয় তার জন্য দায়ী আমি, আমি রুবেল, আমি বলে দিলাম। আচ্ছা চলো।
তো এই হচ্ছে রুবেল। এই রুবেল আমাদের খুব কাছের বন্ধু ছিল, যে ভিডিওটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিল। তো আমি তার বিরুদ্ধে কালকে সাইবার ক্রাইমে কেস করে এসেছি অলরেডি। আর এনাদের সঙ্গে আরও দুজন না তিনজন জড়িত ছিল, তাদের বিরুদ্ধে আমি কেস করে এসেছি। তো কেস করে আসলে তারা আইন তো আইনের জায়গাটা নিচ্ছে। তো আমি তারপরও বলছি যে ভিডিওটার জন্য আমি অনেকই দুঃখিত, কিন্তু ভিডিওটা যেহেতু আমার মান সম্মান বা আমার ইজ্জত নিয়ে খেলা হয়েছে, সেহেতু ছেলেটাকে তো আমি ছাড়বই না। ছেলেটাকে নিয়ে আমি কালকে আবার যাব ওদের যে বাড়ি যেখানে ওই থানায় একটা ওর বিরুদ্ধে একটা কেস করতে। আর এই ভিডিও নিয়ে আমার এসপির কাছে যেতে, আমি এসপির কাছেও যাব, যাতে আমার যেহেতু ইজ্জত নিয়ে মানে সোশ্যাল মিডিয়ায় খেলা হয়েছে, সেহেতু ওকে আমি ছাড়বো না। তো আমার যতদূর অবধি যেতে হয় আমি যাব। আর তারপরে একটা কথা আমি বলে দিচ্ছি, আমি আপনারা যদি বলেন যে ওই ভিডিওটা ওদের, আর সব থেকে বড় কথা ভিডিওটা ওদের বাড়িতেই করা হয়েছিল, ওদের বাড়ি ওই ভিডিওটা ওদের বাড়িতে, আমি ওদের বাড়িতে থাকতাম, আমরা ভিডিও করতাম একসঙ্গে, আমি ও শফিক সবাই আমরা একসঙ্গে ভিডিও করতাম। তো ভিডিওটা ওদের বাড়িতেই করা হয়েছে। আর ওর বাপ মা বা ওর বোন ওর বউ সবাই জানে ব্যাপারটা, সবাই হয়তো ওকে হেল্প করেছে। আর আমি যেহেতু ওর বিরুদ্ধে কেস করব, সেই কেস করাতে রুবেল যদি তুমি মনে করো তুমি পালিয়ে যাবে, আমি তোমার বিরুদ্ধে একার নামে কেস করবো না, আমি তোমার বাবা মা, তোমার বোন, তোমার জামাইবাবু, তারপর তোমার বউ, আমি সবার নামেই কেস করবো যে তুমি একা পালিয়ে যাবা, তুমি আমার মান সম্মান নিয়ে আমার ইজ্জতের সোশ্যাল মিডিয়ায় কোনো মান সম্মান রাখোনি। আর আমি তোমার একার বিরুদ্ধে কেস করবো না, কারণ ব্যাপারটা তোমার বাবা মা, তোমার বোন টোন সবাই জানতো বিষয়টা। তো আমি সবার নামেই কেস করবো, শুধু তোমার একার নামে করবো না। তুমি পালিয়ে গেলেও কোনো কোনো ব্যাপার না, তুমি যেতে পারো, তোমার বাপ মাকেও তুলে নিয়ে আসবে, তোমার বোনকে, তারপর তোমার বউকে, তোমার বোনের বরকে, সবার বিরুদ্ধে আমি কেস করবো। কারণ তোমরা পুরো আমার লাইফটাকে শেষ করে দিয়েছো, আমার আর কোথাও মুখ দেখানোর মতো কোনো জায়গা নেই, কোথাও আমি কোথাও যেতে পারছি না, আমার পুরো ঘরের মধ্যে বন্দি হয়ে থাকতে হচ্ছে। তো তুমি ভালো থেকো এটাই বলবো। আর এমন কিছু করো না যে তোমার বিরুদ্ধে আমার আরও আরও কোনো উপর লেভেলে গিয়ে কেস করতে হয়। যতদূর করার আমি করছি, কারণ তোমাকে আমি কোনো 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 কিছু বিনিময়ে তোমাকে আমি ছাড়ছি না। যত দূর অবধি যাবো আমি তোমাকে নিয়ে, যত দূর অবধি যেতে
তো রুবেলের বক্তব্য কিন্তু আলাদা। এদিকে শফিক বলছে রুবেল তাকে ফাঁসাচ্ছে, রুবেল বলছে আমি তাকে ফাঁসানো থেকে আটকাচ্ছিলাম, উল্টে আমাকে ফাঁসাচ্ছে। তো মেন কেসটা কি, আগের বারে এই যে তারাকে নিয়ে যে ঘটনাটা হয়েছে শফিকের বউকে নিয়ে, তখনও কিন্তু রুবেল এর মধ্যে জড়িত ছিল। আসল কালপ্রিত হচ্ছে রুবেল। আমার আগের ভিডিওতেও দেখবে, আমার চ্যানেলে গিয়ে দেখলে দেখতে পারবে যে আসল কালপ্রিত হচ্ছে এই রুবেল। ওই হচ্ছে সব নষ্টের গোড়া শফিককে বরবাদ করার জন্যে। আর রুবেল কি বলেছে, রুবেল বলল যে একটা প্রমাণ সহ নাকি শফিকের আরও ভিডিও দেবে, আরও রেকর্ডিং দেবে। তো রুবেল ভিডিওটা ছাড়ুক, তারপর আমি তোমাদের সাথে আরও সব ক্লিয়ার করব। আপাতত আমি তোমাদের এটাই বলতে চাইবো যে হ্যাঁ, এই লিঙ্কটা সত্যি, এটা কিন্তু শফিকই, কিন্তু শফিক সেটাতে মাফও চেয়েছে। শফিক কিন্তু ভিডিওটা ছেড়ে ভাইরাল হওয়ার জন্য ভিডিওটা ছাড়েনি, শফিকের অজান্তে রুবেল তার ফোন থেকে নিয়ে ভিডিওটা ছেড়েছে। এটা কি এটা কিন্তু আইনযুক্ত কাজ।
এর জন্য রুবেলের কিন্তু জেলও হতে পারে, প্রমাণ যদি পাওয়া যায় আরও যে রুবেল এই ভিডিওটা করেছে, কিন্তু রুবেলের কিন্তু জেল হতে পারে। কারণ কারোর অনুমতি ছাড়া কারোর পার্সোনাল জিনিস ভাইরাল করা এটা কিন্তু ছোট বিষয় না, এটা কিন্তু পুলিশ কেস হবে। এবং শফিকের যে গার্লফ্রেন্ড এই মেয়েটি, সে কিন্তু পুলিশেও কেস করেছে। তোমরা শোনো ভিডিওটা কি বলছে সে।
তো বন্ধুরা, তোমরা যারা যারা আমার আর শফিকের পার্সোনাল ভিডিও পোস্ট করেছো আমাদের পারমিশন ছাড়া বা আমাদের থেকে লুকিয়ে, তো তাদের বিরুদ্ধে আমি মামলা করেছি তিনজনের বিরুদ্ধে, রিয়া, সোহেল আর রুবেল। আর আমার ভিডিওটা এখনো বলছি, যারা যারা পোস্ট করছো ডিলিট করো, আর তোমরা ডিলিট না করলে কোনো প্রবলেম নেই, আগামী তিরিশ মিনিটের মধ্যে ডিলিট হয়ে যাবে। আর যাদের সেফ আছে তাদের ভালো মতো বলছি ডিলিট করো, এরপরে আমি নেক্সট টাইম।
তো সবারই বক্তব্য তোমাদের শুনিয়ে দিলাম। শফিক বা শফিক শফিকের এই যে এই গার্লফ্রেন্ড, যেটাকে গার্লফ্রেন্ড বলছে, বউ সাথা বউ থাকা সত্ত্বেও গার্লফ্রেন্ড শফিকের কোথার থেকে আসলো জানি না। তো এই মেয়েটি শফিক কী কী বলছে তোমাদের শোনালাম। কার নামে বললো যে রুবেল করেছে সব, রুবেলের বক্তব্যটাও তোমাদের শোনালাম। কিন্তু এখনও শফিকের বউ মানে তারা, সে কিন্তু এখনও কিছু ফাঁস করেনি বা কিছু এখনও প্রকাশ করেনি। তো এই যে শফিকের গার্লফ্রেন্ড যে তিনজনের নাম নিয়েছে, দুটো ছেলে একটা মেয়ে, তারা ফাঁসানোর চেষ্টা করছে। আসলে মানুষ হচ্ছে একটা উঁচু জায়গায় যাক, সে সফলতা হাসিল করুক, সেটা কেউ চায় না। আর শফিক পল্লীগ্রাম টিভি ছাড়ার পর থেকে সবাই ওর পিছনে লেগে আছে কিভাবে ওকে নিচে নামানো যায়। তো শফিক কারণ নিজের একটা নিজে চ্যানেল খুলবে, নিজে ক্রিয়েট করবে, নিজে ভিডিও করবে, সেটা কিন্তু সে করতে পারছে না। আমি মানছি শফিক ভুল করেছে, কিন্তু তা বলে এই অন্যায়টাকে প্রশ্রয় দেওয়া উচিত নয়। তো তোমাদের শেষে বলবো যে শফিককে কিন্তু ফাঁসানো হচ্ছে এই ভিডিওর দরুনে, যে তারাকে নিয়ে যেই যখন মানে এই বিষয়টা উঠে এসেছিলো, তারার সাথে যে কিসিং ভিডিও ভাইরাল হয়েছিল, তখন রুবেল কিন্তু শফিককে মানে বলেছিল যে তোর আমার ভাইরাল ভিডিও আছে, সেটা কিন্তু আমি তোকে ভাইরাল করে দেবো। এতদিন পর সেই ভিডিওটা ভাইরাল করে দিল। তো আসল মেন কালপ্রিট হচ্ছে এই রুবেল। তোমরা কি বলবে, কিছু বলার নেই আমার। তো বন্ধুরা, আরও যদি ভিডিও তোমাদের সামনে আমি তুলে ধরতে পারি তো তুলে ধরবো। তোমরা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো, আরও শফিকের নতুন তথ্য জানার জন্যে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবে।